বিসিসিএল এর খোলামুখ খনি থেকে বেআইনিভাবে কয়লা চুরি করতে গিয়ে ধস। এই ধসে বেশ কয়েকজনের চাপা পড়ার আশঙ্কা। আসানসোলের কুলটি থানার বড়িরা এলাকার ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে বিসিসিএল কর্তৃপক্ষ এবং কুলটি থানার পুলিশ পৌঁছয়। বিসিসিএল এর তরফে জেসিবি দিয়ে উদ্ধার কাজ চালাচ্ছে। এই ঘটনার খবর চাউর হতেই এলাকার মানুষ ভিড় জমায়। এই ঘটনায় এলাকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও পুলিশের তরফে জানানো হয়েছে, বিসিসিএল এর খোলামুখ খনিতে একটি দুর্ঘটনা ঘটেছে। বিসিসিএল এর তরফে উদ্ধার কাজ চলছে।
এখানে মানে ইয়ে হয়েছে, আদমি মানুষ দাবাইছে। আমি এসেছিলাম, আইলুম এখানে দেখতে। আধ ঘন্টা আগে আমি এখানে এসেছি। যখন আমি এসেছি তখন শুনলাম কি দুটা বডি এখান থেকে বার করেছে, বাদে মানে হোস আছে এলএম হসপিটাল নিয়ে গেছে। আমি যখন এসেছি তখন শুনলাম দুটাই মানে নিয়ে গেছে এলএম হসপিটালে। এটা বর্ডার কলিয়ারি।
এই কি করতে এসেছিল এরা?
এখান থেকে মাইন্স থেকে কয়লা নিকালে।
কয়লা চুরি করতে?
ওরা ব্যবসায় ওর করে। গোটা গ্রাম যার ছিল ওরা সব এখানে এসেছিলো, ওরা হোসে ছিল, ওরা নিয়ে চলে গেছে এলএম হসপিটালে। এখন তো ওরা বলছে দুটাই ছিল, আর এখন আমি বলতে পারি না। দেখি যদি ওরা ওর সঙ্গে কথা করি, যদি আছে তাহলে ভাই ম্যানেজমেন্টকে আমি বলবো যে ওটা বার করতে। কুমার পাসওয়ান, 66 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
না ঘটেছে একটু বিবরণ।
আমি সকাল থেকে আমি অফিসিয়াল কাজে ছিলাম ডিউটিতে। হঠাৎ শুনলাম যে এরকম স্লাইড হয়েছে একটা পরিত্যক্ত বিসিসিএলের একটা সাইট আছে, বড়িরা সাইট বলে, সেই সাইডে একটা ধস হয়েছে। পরবর্তীতে লোকমুখে শুনতে পেলাম যে ওখানে কেউ চাপা পড়ে গেছে ওখানে আর কি। মানে কতজন আছে না আছে সে বিষয়টা এখনও পরিষ্কার নয়, কিন্তু সেখানে আমরা যাই, আমি গেছিলামও, জায়গাটা দেখতেও গেছিলাম, দু চারজন 10 জন লোকজনও ছিল সেক্ষেত্রে। এবার সেই জায়গাতে গিয়ে যেটুকু দেখলাম যে হয়তো একটা সম্ভাবনা থাকতে পারে, কিন্তু এই জায়গাটা পুরো বিচ্ছিন্ন একটা জায়গা। বড়িরা যে রোড, ওই রোড সাইড থেকে প্রায় 200-250 ফুটের নিচে তাদেরকে নেমে থাকতে হবে। আমার মনে হয় যে যারা এখানে এসছে বা এই কয়লা তোলার প্রয়াস করেছে, তো এখানে যেমন ওই জায়গাতে বিসিসিএলের মেশিন যাওয়াটা খুব মানে দুঃসাধ্য ব্যাপার। ওখানে বিসিসিএলের তরফ থেকেও বারবার মাইনিংয়ে যত ইলিগাল মাইনিং আছে সেটা ভতাবারও চেষ্টা করা হচ্ছে, ব্যারিকেড করা হচ্ছে। এর আগে আমরা কাঁটাতারের বেড়াও দিয়েছিলাম। সেক্ষেত্রে এই বিভিন্ন রকম এ করার পরেও আজকে যেটা শুনলাম, এখন জানি না যে লাস্ট পর্যন্ত কতটা কি দাঁড়ালো, তবে এই ধরনের একটা ঘটনা ঘটেছে।
কজন ছিল?
শোনা যাচ্ছে যে তিন থেকে চারজন শোনা যাচ্ছে। তো একদম ডিটেল যে একদম এতজনই ছিল বা ইয়ে, এটা আমি এখনও পরিষ্কার বলতে পারবো না। শুভাশিস মুখার্জি, আমি কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুব সভাপতি।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি, Paschimer Barta.